কদিন ধরে প্রচুর শীত পড়ছে দেশে। কনকনে শীতে কষ্ট পাওয়া রাতে সাধারণ অসহায় মানুষের মাঝে কম্বল নিয়ে ছুটে গেলেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। 4 জানুয়ারি রাত 9টার দিকে চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়নের 1 নং ওয়ার্ড বারোউলিয়া নগর এলাকা ও লক্কাচর এলাকায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে অসহায় মানুষের খবরাখবর নিয়ে এই কম্বল বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ইরফান উদ্দিন, সিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা আবুল মনসুর, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অফিসের প্রকৌশলী মোহাম্মদ শেখ মামুন। এছাড়া সাংবাদিকরা উপস্থিত ছিলেন। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের এই উদ্যোগকে এলাকাবাসী স্বাগত জানিয়েছেন। প্রতি বছরতে কম্বল বিতরণ হয়, আসলে কি অসহায় দুস্থ মানুষরা পায়? এটি দেখার জন্য নিজেই কম্বল নিয়ে ছুটে গেলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। এ সময় সাংবাদিকদের সাক্ষাতে তিনি বলেন,
ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুই ধাপে আমাদের কাছে 6 লক্ষ টাকা বরাদ্দ এসেছে কম্বল ক্রয়ের জন্য, যারা শীতার্ত মানুষদেরকে শীতবস্ত্র প্রদানের লক্ষ্যে। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হতে আমাদের চকরিয়া উপজেলার জন্য 1168টি কম্বল এসেছে আমাদের কাছে। তো আমাদের 18টি ইউনিয়নের মধ্যে আমরা এই কম্বল বিতরণ করছি। তার মধ্যে যারা দুস্থ, অসহায় এবং যাদের শীতবস্ত্র নেই, তারা শীতে কষ্ট পাচ্ছেন, তাদের ডোর টু ডোর গিয়ে আমরা এই কম্বল বিতরণ করছি। রাতে ছুটে আসার মূল কারণটা হচ্ছে আসলে আমরাও মানুষের যে ব্যথা, যে দুঃখ, যে শীতে তারা কষ্ট পাচ্ছে, এটাও আমরা উপলব্ধি করার জন্য এসেছি। দিনের বেলা আসলে দিনের বেলা আপনি জানেন যে রোদের মধ্যে মানুষের ওই কষ্টটা আসলে উপলব্ধি করা যায় না। সমবেদনা একই সাথে এই অনুভব করাটার যে বিষয়টা, আর অনেক সময় দেখা যায় দিনের বেলায় আসলে সব ঘরে সবাইকে পাওয়া যায় না, কর্মব্যস্ত মানুষ কাজের তাড়নায় বিভিন্ন জায়গায় থাকে। আর এই সন্ধ্যার পরে আসলে রাতের বেলাটায় মানুষ ঘরে থাকে, কারা কিভাবে দিনাতিপাত করছে তাদের কষ্টটা দেখা যায় নিজ চোখে। সেই অংশ থেকেই, সেই তাড়না থেকেই আমরা এই রাতের বেলায় আসলাম। একেবারে সরজমিনে ঘরে ঘরে গিয়ে আমরা এই শীতবস্ত্রটা পৌঁছে দিচ্ছি। এই জন্য যারা এখানে পাচ্ছেন শীতবস্ত্র, আপনারা নিজেরাও দেখেছেন, সবাই খুব সন্তুষ্টি প্রকাশ করছে। বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কম্বল এসেছে এবং ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে যে বরাদ্দ এসেছে, সেই বরাদ্দ দিয়ে আমরা কম্বল ক্রয় করে আমরা শীতার্ত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
পিতার নাম কি?
আপনার এই পরিবারে কয়জন আছে?
পরিবারে বউ আছে, আমি আছি, আমার মাইয়া আছে, ছেলে আছে।
আর শীতবস্ত্র আর নাই?
ছয়জন। আছে, মনে করো কম।
প্রতি ঘরে একটা করে দিচ্ছে।